আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। নতুন বছর উপলক্ষে অনেকের কাছে যে হাতে থাকা যে ক্যাশ টাকাগুলো আছে, আপনারা চাইছেন কেউ এফডিআর অথবা সঞ্চয়পত্র ক্রয় করার জন্য। যেহেতু বর্তমানে 2025 সাল চলে আসছে, এই 2025 সালের জানুয়ারি মাসে অনেকেই ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন। তো আপনাদেরকে আজকে খুব বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি এটাই যে ফিক্সড ডিপোজিট নাকি সঞ্চয়পত্র, আপনি কোনটি করবেন, আপনার জন্য সবথেকে সিকিউর হবে কোনটি অথবা আপনার জন্য সবথেকে ভালো হবে কোনটি, আজকে আমরা আমাদের এই বিষয়টি আলোচনা করব। তার পূর্বে অবশ্যই যারা নতুন আসছেন অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত ব্যাংকের যে আপডেটগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ওকে, আমরা দুইটি বিষয় আলোচনা করব। শুরুতেই আমরা ফিক্সড ডিপোজিট নিয়ে একটু আলোচনা করি। ফিক্সড ডিপোজিট বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে যে কোনো শাখায় গিয়ে আপনি অ্যাকাউন্টটি করতে পারেন বা এফডিআর করে টাকা জমা রাখতে পারেন। ফিক্সড ডিপোজিটের নিরাপত্তার বিষয়টি যদি আমরা প্রথমত একটু দেখি, ফিক্সড ডিপোজিট ক্ষেত্রে ব্যাংকে যখন আপনার ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে অর্থের নিরাপদ নিশ্চিত করবে এবং এটির রিটার্ন আপনাকে নিশ্চিত করবে। ফিক্সড ডিপোজিট রেট সাধারণত ব্যাংক ওয়ারে ভিন্ন হয়ে থাকে। যেমন আপনি যে কোনো ব্যাংকে চাইলে সেই ব্যাংকে তার যে ব্যাংকের ম্যানেজমেন্ট সিস্টেমের উপর নির্ভর করে ব্যাংক নির্ধারিত একটি রেট আপনাকে দিয়ে থাকবে, সেটা ব্যাংক অনুযায়ী আলাদা হতে পারে। ব্যাংকের লিকুইডিটি নির্দিষ্ট সময় সহজে ক্যাশ আউট করতে পারবেন। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে যে সুবিধাটি আপনি পাচ্ছেন, স্বল্প সময়ের জন্য আপনি বিনিয়োগ করতে পারেন। যেমন ফিক্সড ডিপোজিট বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে এফডিআর সিস্টেমটি হচ্ছে সর্বনিম্ন 1 মাস থেকে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত এই মেয়াদে আপনি কিন্তু ফিক্সড ডিপোজিট বা মেয়াদি হিসাবটি করতে পারবেন। এখন এই যে লিকুইডিটি সিস্টেমের যে নির্দিষ্ট সময় পরে যে ক্যাশ আউট সিস্টেমটি, এটা খুব সহজ। যেমন আপনি 1 বছর অথবা 2 বছরের মাথায় অথবা 3 মাসের জন্য ফিক্সড ডিপোজিট করেছেন, কিন্তু আপনি যে কোনো সময় চাইলে কিন্তু টাকাগুলো আবার ফেরত পাচ্ছেন। এটি খুব সহজে এবং এটি আপনি খুব নির্দ্বিধায় কিন্তু টাকাগুলো উত্তোলন করতে পারবেন। বিনিয়োগের সুবিধা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে বা যে কোনো ব্যাংকে, বাংলাদেশের যে ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট বা এফডিআর করে টাকাগুলো জমা রাখবেন, সেই টাকার উপরে কিন্তু আপনি আবার লোন সুবিধা পাচ্ছেন বা ঋণ সুবিধা পাচ্ছেন। তো ফিক্সড ডিপোজিটের বিপরীতে লোন নেওয়া যায়, এটা হচ্ছে চতুর্থ নম্বর পয়েন্ট আমরা কিন্তু এখানে আলোচনা করছি। এখন এই ফিক্সড ডিপোজিটে কিছু অসুবিধাও আছে, যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে কম রিটার্ন, মানে সঞ্চয়পত্রের তুলনায় রিটার্ন কম হতে পারে। রিটার্ন মানে হচ্ছে আপনি যে এফডিআরটি করেছেন সেই এফডিআরের যে প্রফিট বা যে লাভটি, সেটা কিন্তু সঞ্চয়পত্রের তুলনায় অনেকটা কম হয় এফডিআরগুলোর ক্ষেত্রে।
ফিক্সড ডিপোজিটে মুনাফার উপর যে উৎসে করটি প্রদান করা হয় সেটা কিন্তু কর্তন করা হয়, যেটা সঞ্চয়পত্র থেকে অধিক পরিমাণে। যেমন আপনি এখানে ট্যাক্স বা 1 লক্ষ টাকা এফডিআর করলে 1 লক্ষ টাকার উপরে যে ব্যাংকে আপনার যে মুনাফা আসবে সেই মুনাফার উপরে কিন্তু আপনাকে 15% ট্যাক্স কিন্তু অবশ্যই দিতে হবে। যদি টিন সার্টিফিকেট দেন সেই ক্ষেত্রে অবশ্যই 10% ট্যাক্স আপনাকে দিতে হবে। এখন কথা হচ্ছে আপনারা যদি সঞ্চয়পত্র করেন সেই ক্ষেত্রে সঞ্চয়পত্রের ক্ষেত্রে কিন্তু ট্যাক্সের পরিমাণটা অনেকটা কম হয়ে থাকে। সময়ের সীমাবদ্ধতা, নির্ধারিত সময়ের আগে ভাঙতে চাইলে কিন্তু ক্ষতি হয়। যেমন আপনি যদি ফিক্সড ডিপোজিটটি 3 মাসের জন্য করছেন, সেই ক্ষেত্রে 3 মাসের পূর্বে যদি আপনি টাকাগুলো উত্তোলন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ আপনার একটি অ্যামাউন্ট কিন্তু কেটে রেখে দিবে। তো এই ছিল ফিক্সড ডিপোজিটের সিস্টেম, এই হচ্ছে আমাদের ফিক্সড ডিপোজিটের নিয়ম আর ফিক্সড ডিপোজিটের সুবিধাগুলো আপনাদের দেখিয়েছি। এখন আমরা আলোচনা করব যে সঞ্চয়পত্র যদি আপনি করেন সেই সঞ্চয়পত্রের সুবিধাটা কী এবং সঞ্চয়পত্র কীভাবে করতে পারেন। তো আমরা যদি এখানে খেয়াল করে দেখি, এই যে হচ্ছে আমাদের সঞ্চয়পত্র বা Savings Certificate, যেটাকে আমরা যে বিষয় বলি, তো এখানে সুবিধা হচ্ছে উচ্চ রিটার্ন, মানে হচ্ছে আপনার মুনাফার পরিমাণ। সঞ্চয়পত্রে সবথেকে বেশি মুনাফা প্রদান করে থাকে, আর সঞ্চয়পত্র সাধারণত শুরু বাংলাদেশ জুড়েই একই রকম থাকে। আপনি সঞ্চয়পত্র বাংলাদেশের যে কোনো সরকারি ব্যাংক অথবা বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের যে ডাকঘর সঞ্চয় ব্যাংক রয়েছে, পোস্ট অফিস রয়েছে, সেখান থেকে আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন। তো সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা প্রথমে 1 নম্বরে যদি দেখি উচ্চ রিটার্ন, মানে সাধারণত ফিক্সড ডিপোজিটের তুলনায় আপনার সুদের পরিমাণটা বেশি হয়ে থাকে বা লাভের পরিমাণটা অনেকটা বেশি হয়ে থাকে। নিরাপত্তা, সঞ্চয়পত্রে ফিক্সড ডিপোজিটের তুলনায় কিন্তু অধিক নিরাপত্তা থাকে, কারণ হচ্ছে সঞ্চয়পত্র সাধারণত বাংলাদেশ ব্যাংকের আন্ডারে থাকে এবং সরকারের গ্যারান্টি থাকে, তাই বিনিয়োগ করতে এখানে কোনো প্রকার ঝুঁকি নেই বললেই চলে। ট্যাক্সের সুবিধা, নির্দিষ্ট প্রকার সঞ্চয়পত্রে কর রেয়াত পাওয়া যায়, যেমন হচ্ছে পেনশন সঞ্চয়পত্র। এখন ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আমরা যেভাবে বলেছিলাম যে ট্যাক্সের সুবিধাটা, সেটা হচ্ছে ট্যাক্স কিন্তু আপনাকে দিতেই হবে 10% অথবা 15%, কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে যেমন পেনশন সঞ্চয়পত্র আপনার কোনো 5 লক্ষ টাকা পর্যন্ত কোনো প্রকার ট্যাক্স দিতে হচ্ছে না। এই হচ্ছে সঞ্চয়পত্রের সুবিধা। আর নিয়মিত মুনাফা, যেমন হচ্ছে সঞ্চয়পত্রে প্রতি 3 মাস 6 মাস মুনাফা তোলার সুযোগ থাকে। এটা কিন্তু সঞ্চয়পত্রে আপনি যে আপনার যদি দেখেন, যেমন হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র প্রতি মাসে মাসে মুনাফা তোলা যায়, আর পরিবার সঞ্চয়পত্র আপনার মাসে মাসে তোলা যায়। আর নিয়মিত মুনাফার ক্ষেত্রে কিন্তু 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আছে, 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আছে। এবার সঞ্চয়পত্রের যে অসুবিধাটা সেটা একটু আলোচনা করি। লিকুইডিটি কম, নির্ধারিত সময়ের আগে টাকাটা আপনি তুলতে পারবেন না। যেমন আপনার 1 লক্ষ টাকা আপনি সঞ্চয়পত্র 3 বছরের জন্য ক্রয় করেছেন, এখন 1 বছরের মাথায় যদি আপনার টাকাগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু টাকাগুলো উত্তোলন করতে আপনার পক্ষে একটু কষ্ট হতে পারে। যেটা আমরা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে বলছিলাম, খুব সহজে কিন্তু আপনি চাইলে আপনার মূল টাকাটা কিন্তু ফেরত পাবেন।
সীমাবদ্ধতা যদি আমরা একটু বলি, বিনিয়োগের পরিমাণ ও সময় নির্দিষ্ট থাকে। যেমন আপনি 3 বছর 5 বছরের জন্য সঞ্চয়পত্র করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 5 বছর বা 3 বছর পরে সঞ্চয়পত্র মেয়াদ শেষ, এবং মেয়াদ শেষ হলে পরবর্তী সময় যে স্বয়ংক্রিয়ভাবে সেটা আবার চলবে, এই সিস্টেমটি কিন্তু সঞ্চয়পত্রে নেই। কিন্তু ফিক্সড ডিপোজিটে যদি আপনি 3 মাস বা 3 বছরের জন্য করেন, সেক্ষেত্রে 3 বছর পর অটোমেটিক্যালি সেটা স্বয়ংক্রিয় হবে। আর অপশন কম, যেমন ফিক্সড ডিপোজিটের মধ্যে অনেকগুলো বৈচিত্র্যময় অপশন থাকে। আপনাদেরকে একটু আগে বলেছিলাম যে সঞ্চয়পত্র ফিক্সড ডিপোজিট থেকে কিন্তু বিনিয়োগ সিস্টেমটি নেওয়া যায়, কিন্তু সঞ্চয়পত্রে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে আপনার থেকে সঞ্চয়পত্র থেকে আপনি কিন্তু লোন নিতে পারবেন না। আর সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনি কিন্তু অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে যে স্কিমটি পুনরায় আবার বহাল থাকবে সেই সিস্টেমটি নেই, সঞ্চয়পত্রে নেই। তো এই অনেকগুলো বিষয় কিন্তু সঞ্চয়পত্রে নেই। তবে সঞ্চয়পত্রে আপনার ঝুঁকি কম, নিরাপত্তা বেশি এবং সঞ্চয়পত্র কিন্তু আপনাকে বেশি পরিমাণ লাভের পরিমাণ দিবে। এই হচ্ছে সঞ্চয়পত্র বিষয়টি। আর ফিক্সড ডিপোজিট ক্ষেত্রে বিষয়টি আপনাদেরকে অবশ্যই বলেছি। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এই ভিডিওটি শুধুমাত্র করার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে যে যেহেতু নতুন বছর, অনেকের কাছে হ্যান্ড ক্যাশ রয়েছে, আপনারা চাচ্ছেন যে আপনাদের সবথেকে নিরাপদ একটি জায়গায় স্টেবিলিটি বজায় রেখে আপনারা কিন্তু একটি জায়গায় টাকাগুলো রাখতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের দুইটি প্রকল্প চালু আছে, একটা হচ্ছে ফিক্সড ডিপোজিট আর একটা হচ্ছে সঞ্চয়পত্র। এছাড়া যারা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন বা সেটা হচ্ছে আলাদা বিষয়, তবে সঞ্চয়পত্র এবং ফিক্সড ডিপোজিট এই দুইটি কিন্তু বাংলাদেশে বর্তমানে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। আশা করি দুটি বিষয়ের আলাদা করে সুবিধা এবং অসুবিধা আপনাদেরকে বুঝিয়েছি, এটা করে আশা করি ভালো হবে। আর পরবর্তী সময় আমরা আপডেট করব যে সঞ্চয়পত্র কীভাবে করবেন বা কোথায় করতে পারেন, আর বিভিন্ন সঞ্চয়পত্রের স্কিমগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর ফিক্সড ডিপোজিট আমরা প্রত্যেকটা ব্যাংকের ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করি, সেটা আপনারা অবশ্যই রীতিমতো দেখে যাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা এখানে এই চ্যানেলটিতে আমরা প্রত্যেকটি ব্যাংক এবং যে কোনো ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, সেই জন্য অবশ্যই সবাই এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।